সত্যি যদি ওনার মুখ থেকে যে কথা শুনতে পাচ্ছি তা যদি সত্য হয়ে থাকে তাহলে সত্যি সেটা হৃদয় বিদারক এবং উপযুক্ত শাস্তি হওয়া দরকার। এতটুকু ছোট্ট একটি শিশু সন্তানের এমন ঘটনা ঘটাতে পারে সে?
আমার নাম মোসাম্মদ খাদিজা বেগম।
কি হয়েছে, কি হয়েছে, কি সমস্যা হয়েছে কোন?
আমার মেয়ে দুপুর বারোটা কি একটা ওই টাইমে দোকানে যাইতেছে দশ টাকা নিয়ে মজা খাইতে। ওই টাইমে হ্যাঁ গোসল করতে আইছে, হ্যাঁ নিজের স্ত্রী বাড়ি আসছিল না, আরে পিছন থেকে মুখ ধরিয়া চারটা ঘরের ভিতর লই দিয়ে গামছা দিয়ে মুখ বাঁধছে।
কেডা
মনির শরীফ আমাকে পাশের বাসা আর কি।
এবার?
পরে বাঁধার পর আর যা ইচ্ছা তা তো করছে। পরে খুলে দেওয়ার সময় কই দিছে, তুমি যদি এই কথা কারোর সাথে বলো তাহলে তোমারে বস্তা গলা কাটতে বস্তা ভরে খালে ফেলাই দিব। এলিগে আমার মাইয়ের দরসে আর কেউ কয় নাই।
আসলে এই নারী যে কথাগুলো বলল এটা যদি সত্য হয়ে থাকে সত্যি সেটা তার উপযুক্ত বিচার হওয়া দরকার। আর এই নারী যদি এই লোকের বিরুদ্ধে মিথ্যা কথা বলে তাহলে নারীর অবশ্যই বিচার হওয়া দরকার। কারণ ছোট তার সন্তানের বিরুদ্ধে কথা বলতে পারে না মা, এত ছোটটুকু বয়স, যার মাত্র বয়স সাত বছর, তাকে রেপ করেছে, রেপের অভিযোগ এনেছে এই মা। এখন বর্তমানে মেয়েটি হসপিটালাইজড, অর্থাৎ কয়েক দফা ট্রিটমেন্ট করার পরেও এখন পর্যন্ত সে সুস্থ হচ্ছে না। তার মানে হচ্ছে এতগুলো ঘটনা হয়ে গেল দীর্ঘদিন, তারপর এই মা তার ভুক্তভোগীর কাছ থেকে যে তার যে ধরনের কথাবার্তা সবগুলো শুনেছেন এবং সে এগুলো অভিযোগ করেছে। ইতিমধ্যে তার বাবার সাথে কথা বলেছি, তার বাবা বলেছেন আমরা আইনি প্রক্রিয়ায় যাচ্ছি এবং থানা পুলিশের সাথে কথা হয়েছে। তারা বলছে যদি লিখিত আবেদন আমাদের কাছে আসে তাহলে আমরা এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। অন্যদিকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সাথে আমি সরাসরি কথা বলেছি, তিনি আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে আসলে ওই ছোট্ট বাবুটার, ছোট্ট সোনামণিটার হচ্ছে শারীরিক রোগ হওয়ার কারণে ব্লিডিং হতে পারে, কিন্তু এই ঘটনা অনেক দিন আগের, কিন্তু আজকে কেন সেটা হবে? অর্থাৎ যেই ঘটনা বিশ পঁচিশ দিন আগের ঘটনা সেটা নতুন করে কেন হবে? আমি যতদূর খোঁজ খবর নিয়ে দেখেছি বা শুনেছি এটা হচ্ছে এই পরিবারের সাথে ওই লোকের একটা ঝগড়া চলছে। গত দুই দিন আগে তাদের সাথে জায়গা জমি নিয়ে তাদের সাথে সমস্যা হয়েছে, দেন এই তাদেরকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এবং তিনি আরও বলেছেন যে আসলে এগুলো জোর করে জবরদস্তি একজন মানুষের নামে মিথ্যা অপবাদ চাপিয়ে দেওয়া হয়েছে, কেন মিথ্যা চাপিয়ে দেওয়া হয়েছে এগুলোও তিনি নাকি বিচার করবেন বলে জানিয়েছেন আমাদেরকে। পাশাপাশি ভুক্তভোগীর সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি সেই মনির শরীফের সাথে, কিন্তু মনির শরীফের ফোন নাম্বার আমরা বন্ধ পেয়েছি। আমরা যতটুকু জেনেছি বা দেখেছি এই ভদ্রলোকের বয়স অনেক হয়েছে, তিনি একজন যদিও মোটরসাইকেল ড্রাইভার, কিন্তু মূল বিষয়টা হচ্ছে অনেকেই সন্দেহ করেছে এটি তার নামে একটা অযথা ব্লেম দিয়েছে, এই ছোট্ট শিশুকে তিনি এ ধরনের কাজ করতে পারেন না বা করার চিন্তা করতে পারেন না বলে তিনি কথা জানিয়েছেন।